মা রানী, তোমার সাথে একটু কথা আছে, শোনো। আমার ছোটবেলার বন্ধু মরহুম তোফাজ্জল, তার ছেলে শাহিনের সাথে তোমাদের বিবাহ দেব। এ ব্যাপারে আমি সেই তোমরা যখন ছোট তখন আমরা দুই বন্ধু প্রতিজ্ঞা করেছিলাম। এখন তো মা তোমরা বড় হয়েছ, আমার তো এই প্রতিজ্ঞা থেকে আমার দায়বদ্ধতা থেকে মুক্তি পেতে হবে। তাই আমি চিন্তা করেছি যে আমি আমার বন্ধুর ছেলে শাহিনের সাথে আমি তোমাকে বিবাহ দেব।
কি বলছো বাবা? আমি কখনোই শাহিনকে বিবাহ করতে পারবো না। শাহিন হলো গরিব আর আমরা হচ্ছি বড় লোক, ওর সাথে আমার স্ট্যাটাস যায়?
দেখো রানী, তুমি এখন বড় হয়েছ, তুমি অনেক কিছু বুঝো। আমি তোমার বাবা, আমি আমার বন্ধুকে কথা দিয়েছি, সেই কথা রক্ষা করতে হবে। এটাই আমার শেষ কথা। আমি যেটা বলেছি তুমি সেটা নিয়ে প্রস্তুত থাকো। আমি শাহিনদের বাড়িতে যাচ্ছি, শাহিনের মার সাথে কথা বলতে। যাও তুমি ঘরে যাও, যাও, আর কোথাও বেরোবো না। বাবা শাহিন, শাহিন, হ্যাঁ শাহিন ঘরে আছো?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
জি চাচা ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ রাখছে। তা তোমার আম্মা কেমন আছে?
ও চাচা, এই ঘরে চলেন, ঘরে যেয়ে কথা বলবো।
না না না, ঘরে যাবো না, তোমার আম্মা কই?
মা ঘরে আছে।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
ও মা, চাচা আসছে।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আল্লাহ রাখছে।
তো এখানে দাঁড়ায় আছেন কেন? চলেন ভিতরে চলেন।
না না না, আমি একটু ছোট একটু কথা বলে আমি চলে যাবো, আমি একটু ব্যস্ত, আমার এখন মাথা ঠিক নাই।
জি ভাইজান বলেন।
ভাবি আপনি তো জানেন আমার বন্ধু মরার আগে আমরা দুই বন্ধু কথা দিয়েছিলাম যে আমার বন্ধুর ছেলে আমার মেয়ে আমরা বিবাহ দিব, যাতে আমাদের দুই বন্ধুর বন্ধন অটুট থাকে। তো আমি সেই দায়বদ্ধতা দূর করতে আসছি ভাবি। আজকে আমি আমার বন্ধুর কথা রাখার জন্য আমি আপনার ছেলেকে আমার জামাই বানানোর জন্য এই প্রস্তাব নিয়ে আসছি ভাবি।
ভাই সাহেব, এইটা আপনি কি বলতেছেন? আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে, আপনার বন্ধু মারা গেছে অনেক দিন আগে, আপনি এখনো সেই কথা ধরে রাখছেন? আর আমাদের অবস্থাও এখন আর আগের মতো নাই। আপনি হইতেছেন এই এলাকার একজন চেয়ারম্যান, প্রভাবশালী মানুষ, আর আমরা হত দরিদ্র পরিবারের মানুষ। আপনার মেয়েকে আমার এই বাড়িতে বউ হয়ে আসতে রাজি হবে ভাই?
ভাবি আপনি এটা নিয়ে চিন্তা করবেন না, আমার মেয়েকে আমি যেটা বলবো সেটাই হবে।
ঠিক আছে, আপনি যেহেতু প্রস্তাব নিয়ে আইছেন, আপনার প্রস্তাব ঘুরাই দেওয়ার মতন সাহস আমার নাই। তবে আপনার মেয়ের আর আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমাদেরও কোনো সমস্যা নাই।
তো একটা কথা ভাবি, আগামী শুক্রবারে বিবাহের দিন ধার্য করলাম।
কিরে বাবা,
ওমা, আমি আর কি বলবো, তুমি এটা ভালো মনে করো।
তাহলে তো হয়ে গেল। তা এবার ভিতরে চলেন, অন্তত একটু পানি তো খাইয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাবি, তো আপনারা প্রস্তুতি নেন, আজ তাহলে আমি আসি।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বাবা।
আচ্ছা ওমা, চেয়ারম্যান চাষের মাইয়ে কি আমাকে মাইনা নিব? তার যে অহংকারী মাইয়া।
বাজান রে, তুই আর আমি এই চিন্তা করে লাভ আছে? তোর বাপ আর চেয়ারম্যান একসাথে বন্ধু আছিল। তোর বাপেরে নাকি সে কথা দিছিল তোর সাথে নাকি তার মাইয়ারে বিয়া দিব। মানুষটা মরে গেছে, কিন্তু তোর বাপের কথা রাখনের লেগে আজকে সে বাড়ির উপরে বিয়ের প্রস্তাব নিয়ে আইছে। আমিও তো বুঝতেছি না বাজান।
আমার কেমন জানি ভালো লাগতেছে না মা, কি হইবে না হইবে বুঝতেছি না।
যাই হোক, তুই এত চিন্তা করিস না তো, আল্লাহ একজন আছে না, সে যা করব মঙ্গলের জন্যই করব। যা বাজান, তুই ঘাসগুলো আগে নিয়ে আয় তো, যা।
ঠিক আছে মা, তুমি যেটা ভালো মনে করো। তা আমি গেলাম। হ্যাঁ আচ্ছা মা।
আচ্ছা যাও। পোলা যে কথাটা কয়া গেল, কথাটা তো ফেলাই না কথা না। আমারও তো এইটাই মনে কইতাছে, চেয়ারম্যানের যে অহংকারী মাইয়া, ওই মাইয়া আমাকে ওই বাড়িতে এসা এই পরিবেশকে মাইনা নিব? আল্লাহ তুমি একজন আছো, তুমি ভালো বুঝো, তুমি যেটা করবা সেইটাই তো হইব।
কি কর
হ্যাঁ, আমার ছুবেন না।
এই যে তুমি কি কইতাছো? তুমি আমার বিয়ে করা বউ।
আমি আপনার বিয়ে করবো বউ হইছি বলে আপনি যখন খুশি তখন আমার ছুঁইবে? হ্যাঁ, দেখেন আমি আপনার স্বামী হিসেবে মানি না। আমার বাপে আপনার লগে আমার জোর করে বিয়ে দিয়েছে দেখা আমি এই বাড়িতে আসি, নাহলে আমি অনেক আগে এই বাড়ি থেকে বাইরে যেতাম। যান, এদিকে চলে যান।
ঠিক আছে।
কত কাজ পড়ে রইছে, কাজগুলো সেরে নেই। কি হইল, মাথাটা এমন ঝিমঝিম করতেছে কেন? শরীরটা অনেক দুর্বল লাগতেছে, মনে হয় না আজকা সংসারের কাজ কাম করতে পারবো। বৌমারে কইয়া দেই তো। বৌমা, ও বৌমা,
কি হইছে, চিল্লাইতেছেন কেন?
বসো। মাগো, আমার শরীরটা ভাল লাগতেছে না, মাথাটার মধ্যে ব্যথা করতেছে, গা গত ঝিমঝিম করতেছে। আমি মনে হয় আজকে সংসারের কাজ কাম করতে পারবো না। তুমি একটু আমার মাথাটা টিপা দাও, আর আজকে দুপুরে রান্নাটা একটু তুমি রান্ধো।
কি হইছে? আমি আপনার মাথা টিপা দিমু? হ্যাঁ, রান্না করমু? আচ্ছা, আমি যখন ছিলাম না তখন কি করছিল? আপনি অসুস্থ হইলে? হ্যাঁ, আপনি নিজে করছিলেন না? হ্যাঁ, বুঝতে পারছি, আমার এই বাড়িতে আনছেন কামলা খাটানোর জন্য, তাই না? আমি আমার বাপের বাড়িতে বিয়ে কোনোদিন একটা প্লেট দিয়ে ভাত খাই নাই, হাত দিয়ে পর্যন্ত ভাত খাই নাই, আর আপনি আনছেন আমার এই বাড়িতে রান্না বান্না করাইবেন, থালা বাসন ধরাইবেন, মাথা টিপাইবেন, কামের মায়া পাইছেন আমারে?
বৌমা, বৌমা, তুমি মাথা ঠান্ডা করো, তুমি এত উত্তেজিত হইও না।
উত্তেজিত হবো না কেন? হ্যাঁ, আপনি আমার বাবারে পটায় পটায় আমার এই যে বিয়ে করে আনছেন, আপনার পোলার বউ হিসেবে আনছেন। আমি তো বুঝছি আপনার পোলার আর আপনার ষড়যন্ত্র। আমার বাপের অনেক টাকা পয়সা দেখছেন, আমার এই বিয়ে করে না, ভাবতেছেন যে পরবর্তীতে আমার টাকা পয়সাগুলো, আমার বাপের টাকা পয়সাগুলো সব আপনারা খাইবেন, তাই না?
বৌমা, তুমি ঠান্ডা হও। না বৌমা, আমার এই সংসারের কাজ সব আমিই করি, আর যখন পারি না আমার পোলাটা আমার হাতে হাতে কাজ করে দেয়। আমি অসুস্থ হইলে আমার পোলা আমার পাও টিপে দেয়, মাথা টিপে দেয়। অহন ভাবছি তুমি আমার পোলার বউ, আমার তো একটু সেবা যত্ন করতেই পারো, এই জন্য ডাকছিলাম। থাক, তোমার কিছু করতে হইব না।
আদিক্ষেতা দেখে বাঁচি না।
না না বৌমা, তোমার কিছুই করতে হইব না, যা করার আমি করবো। তুমি তুমি একটু ঠান্ডা হও, শান্ত হও।
শুনেন, আপনাদের মা ছেলের আদিক্ষেতা দেখলে না আমার মেজাজটা খারাপ হয়ে যায়। আপনাদের দুজনকে দেখলে আমি একদম সহ্য করতে পারি না।
রানী,
বাজান,
তোমার এত বড় সাহস, তুমি আমার মায়ের অপমান করতেছো?
করেছি, বেশ করেছি। হ্যাঁ, তোমরা দুজনকে আমাকে এবারে কাজের লোক পেয়েছো? হ্যাঁ, বউ করে এনে তারপরে কিনা আমাকে অপমান করছো, তাই না? তোরা হইলো গরিব ফকিরনি, আমার সাথে তোদের যায় না। আর তোরা কিনা আমাদের এই বাড়িতে এনে আমার উপর অত্যাচার শুরু করেছিস না? তোর মা অসুস্থ।
চুপ করো।
সরো সরো বলছি।
ওমা, এখন আমরা কি করব?
বাবা তুই কিছু মনে করিস না, বৌমা বড় লোকের ঘরের মাইয়া, ও এসব বোঝে না। যা বাবা, তুই তুই তোর ঘরে যা, আমি দেখতেছি।
হে আল্লাহ, এটা আমি কি করলাম? আমি নিজে হাতে আমার ছেলের জীবনটা আমি নষ্ট করলাম। এটা হইতে পারে না। বিয়ে সাহেব রে আমি আজকেই ফোন দিব, আজকেই রাইতে কমো।
ওরে টিপ টিপ বর্ষা পানি, পানি তো কাজে না কি যেন বলে, যা বলে বলুক, ছাতা নেই বেরোইছে আজকে।
দোস্ত
কি ব্যাপার দোস্ত, কি খবর, কিরম আছো?
আসি, বেশি ভালো নাই রে দোস্ত।
হ্যাঁ তুমি ভালো নেই, তুমি নতুন বিয়ে করেছো, তুমি ভালো নেই।
তোরা যা মনে করতেছিস আসলে ঘটনা সেটি না।
কে?
ও দোস্ত, ওই বউ আমারে স্বামী হিসেবে মানতে চায় না।
হ্যাঁ কি করছে রে? আমার বউ হলি তো আরে ওরে বাবা রে, ঠিক এরকম করে একটা লাথি মারতাম।
হ্যাঁ গাছ ভাঙ্গিস রে, দেখ থাক থাক থাক।
বউ কথা শুনবে না তার মানে কি?
ও দোস্ত, আসলে ব্যাপারটা অন্য ধাঁচের, মানে ওই আমার আব্বা আর ওই আমার বউয়ের আব্বা, মানে আমার শ্বশুর, এরা বন্ধু ছিল।
আচ্ছা
এখন তাকে কথার ইস ধরে বিয়ে হয়েছে, কিন্তু এখন আমি মাইয়ের তার কাছে যাইতে পারি না।
কি যে কইস তুই, তুই এখন চিন্তা ভাবনা কি করেছিস?
আর চিন্তা ভাবনা কি করবো, তেমন কিছুই করা যাবে না, এইভাবে যতদিন চলতে পারে।
ওইভাবে যাবে? বললাম না আমার বউ হলি কি কব। আচ্ছা ঠিক আছে ভাই, তা মন টন খারাপ করিস না, দেখ কিটা কি করলি ভালো হয় সেটা করিস।
যাক, না মনটা আসলে বেশি ভালো নাই।
হ্যাঁ হ্যাঁ যাবা নে, বৃষ্টি যেভাবে পড়ছে তাতে বাইরে বেরোতেই পারছি না।
অথচ তাই সময় করে এক সময় আসিস বাড়ি। ওই বৃষ্টির জন্য তো ওই একটু কাজ আছে, একটু মা একটু ফাটাইছে দোকানে, কিছু কেনাকাটা করার লাগবে নতুন বউ করে।
হ্যাঁ তো যা যা, আমি যাই, ওই টেনশন করিস না ভাই, হ্যাঁ সব ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধর, দেখ কি হয়।
আল্লাহ ভরসা।
হ্যাঁ ঠিক আছে, যা, হ্যাঁ ঠিক আছে।
তো যাই দোস্ত। আচ্ছা।
বউ নাকি কথা শোনে না।
হায় হায়, জ্বরে দিয়ে গা পুড়ে যাইতেছে, কি করি? মায়ের ডাকতি, মা, ও মা, এটা এদিকে আসো তো।
কি হয়েছে বাবা?
ও মা, তোমার বৌমা দিয়ে তোমার গা পুড়ে যাইতেছে।
কি বলতেছিস? দেখি তো। বোমা, ও বোমা, ওরে আল্লাহ, সত্যি তো বোমার গায়ে অনেক জ্বর। বাজান তুই তাড়াতাড়ি যা, ডাক্তার নিয়ে আয়।
আমি ওখানে যাইতেছি মা।
হ বাজান যাও। বোমা, ও বোমা, আল্লাহ আমি এখন কি করি? হায় হায়, ও মাথায় পানি দিতে হইব। আমি জলপটির ব্যবস্থা করি।
আসেন, জলদি আসেন।
হায় বাবা,
আমার ডাক্তার নিয়ে এসেছি, দেখেন তো। বসেন।
দেখেন তো আমার বৌমার কি হয়েছে, একটু ভালো করে দেখেন। আল্লাহ, কি হইলো একটু কর না, আমি তো কিছু বুঝতেছি না।
দাঁড়ান, আমি দেখতে দেন আগে। ভয়ের কোনো কারণ নাই, ওর হচ্ছে মানসিক টেনশনে একটু জ্বর আসছে, জ্বরের ওষুধ খেলে ভালো হয়ে যাবে।
ও, তার মানে
ওষুধ লিখে দিচ্ছি, ওষুধগুলো নিয়ে এসে খাওয়ান, ভালো হয়ে যাবে।
ক্ষতিকর কিছু না তো?
না, ক্ষতিকর কিছু না।
আচ্ছা
আর একটু ওর কেয়ার নেবেন।
ঠিক আছে। আল্লাহ তুমি রহমানুর রহিম।
হ্যাঁ, এই ওষুধগুলো নিয়ে এসে খাওয়ান, খাওয়ালে ভালো হয়ে যাবে।
আমা, আমি তাড়াতাড়ি ওষুধটা নিয়ে এসি, ডাক্তার আপনি আসেন।
হ বাজান, যাও মা গো, তুমি সুস্থ হয়ে যাইবা। দেখো ওষুধ খাইলে তুমি সুস্থ হয়ে যাইবা। আল্লাহ তুমি আমার বৌমারে সুস্থ করে দাও, তুমি আমার বৌমারে সুস্থ করে দাও আল্লাহ।
রানী, রানী ওঠো তো, তোমার জন্য ওষুধ আনছি, একটু কষ্ট করে ওঠো, ওষুধটা খাওয়াই। শরীর খুব খারাপ লাগতেছে? না, কষ্ট করে ওষুধটা খাও। না, তুমি শুয়ে পড়ো, আমি তোমার পাশে আছি, তোমার ভয় নাই। একটু ঘুমানোর চেষ্টা করো, সব ঠিক হয়ে যাবে। আমার খুব খারাপ লাগতেছে।
মা রানী, এই যে মা আমার, কেমন আছো মা?
ভালো বাবা, তুমি কেমন আছো?
এই তো ভালো ইনশাআল্লাহ। বাবা কেমন আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আম্মা কই?
বিয়ে সাহেব আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ইনশাআল্লাহ ভালো। কেমন আছেন আপনি?
আছি বিয়াই, আল্লাহ যেমন রাখছে। বিয়াই সাহেব, আমি আপনারে খবর দিছিলাম আসার জন্য, আর তো পারতেছি না বিয়াই।
কেন, কি হয়েছে ভাই সাহেব?
আমি আপনারে কোনো কিছু জানাই নাই টেলিফোনে। বিয়াই সাহেব, আপনি আপনার বন্ধুর কথা দিছিলেন, সেই কথা রাখার জন্য আমার ছেলে আর আপনার মেয়েরে বিয়ে দিছেন। অনেক তো চেষ্টা করলাম বৌমারে এই বাড়িতে রাখার জন্য, কিন্তু বিয়াই সাহেব আপনারা কথা দিছেন, সেই কথা রাখার জন্য তো দুইটা জীবন নষ্ট করার কোনো দরকার নাই। আপনার মেয়ে এই বাড়িতে থাকতে চায় না, আপনার মেয়ে আমার ছেলেরে পছন্দ করে না। আপনার মেয়েরে অনেক ভালোবাসি, অনেক আদর করি, তারপরেও সে আমারে মা কয়া ডাকে না। আমরা যা রান্না বান্না করি সেগুলো সে খাইতে পারে না, উঠতে বসতে আমার ছেলেটারে অপমান অপদস্থ করে। আমার ছেলেও তো পুরুষ মানুষ, সে আর কতদিন সহ্য করবো কন? এ লেগে চিন্তা করলাম আপনি যদি আপনার মাইয়ার এই বাড়ি থেকে নিয়ে যান, আপনার মাইয়াও ভালো থাকবো, আমার পোলাও ভালো থাকবো।
কি বলছেন আপনি?
হ্যাঁ বাবা, উনি ঠিক কথাই বলেছে। আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকতে পারছি না বাবা। বাবা তুমিই বলো, এই বাড়ির কোনো স্ট্যাটাসের সাথে আমার যায়? আবার ফ্রেন্ড সার্কেলে বলে তুই গরিব একটা ছেলেকে বিয়ে করেছিস, যার সাথে তোকে কিনা মানায় না, যে সংসারে তোকে কিনা অমানানসই। তোমার ততটুকু বোঝা উচিত ছিল বাবা যে এই সংসারে আসলে আমি কখনোই শান্তিতে থাকতে পারবো না। তুমি শুধুমাত্র ওয়াদা রাখার জন্য আমার জীবনটা ধ্বংস করে দিলে। আমি এই বাড়িতে থাকবো না, আমি বাড়ি চলে যাবো। আর যদি তোমার কাছে আমি বোঝা হয়ে যায় তাহলে আমি এখান থেকে চলে যাব।
রানী, এটা ঠিক না মা।
বাবা, কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা আমি এখন তোমার কাছ থেকে শিখবো না। আমি ম্যাচিউরড হয়েছি। ওরা অশিক্ষিত, মূর্খ, গরিব একটা বাড়িতে আমি কি করে থাকবো বাবা? আমি কি ছোটবেলা থেকে এরকম গরিব বাড়িতে থাকছি কখনো?
বৌমা, তুমি এতক্ষণ যা যা বলছো সবই ঠিক আছে, শুধু একটা কথা বাদে। আমার ছেলেরে তুমি অশিক্ষিত মূর্খ বললা না? না, আমার ছেলে অশিক্ষিত মূর্খ না, আমার ছেলে শিক্ষিত, কিন্তু সে গ্রামে থাকে, কোনো চাকরি বাকরি করে না, শুধু আমার জন্য। আমাদের যে জমি জমা আছে সেইগুলো দেখেই আমাদের সংসারটা খুব ভালোভাবে চলে যায়। তার বলতে তুমি আমার ছেলেরে মূর্খ বলতে পারো না। কৃষক, আমরা কৃষকগিরি করে চলি, তাই বলে কি তাকে তুমি মূর্খ বলবা?
মেন সাহেবা, আসলে ভুল আমারই হয়েছে, আপনার ছেলের জীবনটা নষ্ট করছি আমি। আমার মেয়ে যেহেতু এখানে থাকতে চাচ্ছে না, তো আর কি করা, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। চল আয়। কি ব্যাপার, আয়।
দাঁড়াও বাবা, আমি যেতে পারবো না। আমার মায়ের মতো শাশুড়ি, যে কিনা কখনো আমাকে একটা আঁচড় লাগতে দেয়নি, যা বলেছি তাই শুনেছে, কত অপমান অপদস্থ করেছে, সবকিছু মুখ বুজে সহ্য করেছে। আর তাছাড়াও আমার জামাই আমারে কখনো একটা খারাপ কথা বলেনি, সবসময় আমার ভালো চেয়েছে, আবার কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, যা বলেছে তাই শুনেছে। না বাবা, আমার মা ছোটবেলায় মারা গেছে, আমার মায়ের অভাবটা আমার শাশুড়ি পূরণ করেছে। আমি ওনাকে রেখে কোথাও যাব না বাবা, আমি এখানেই থাকবো বাবা।
বৌমা, তুমি কি বলতেছো? সত্যি তুমি এ বাড়ি থেকে যাবে না?
না মা, যাব না, কারণ আমাদের অনেক টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, বাড়ি আছে, কিন্তু আমাদের বাড়িতে কোনো শান্তি নেই। কিন্তু আপনাদের বাড়িতে দুবেলা দুমুঠো ভাত খেলেও, গরিব হলেও অনেক শান্তি। আর আপনি আমাকে যে ভালোবাসা দিয়েছেন, সে ভালোবাসা আজ পর্যন্ত আমার বাবাও আমাকে দিতে পারেনি। মা তো অনেক আগেই মারা গেছে, তাই আমি আপনার বাড়ি ছেড়ে কোথাও যাব না।
বৌমা, আমি অনেক কষ্ট পাইতাম তুমি যদি এই বাড়ি থেকে চলে যেতা, আমি অনেক কষ্ট পাইতাম বৌমা। আর তাছাড়া আমার ছেলেটা তোমার অনেক ভালোবাসে, ও তো পাগল হয়ে যেত বৌমা, পাগল হয়ে যেত।
আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি, যা আমার করা একদম উচিত হয়নি। আমারে আপনি মাফ করে দেন।
না রোনা, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই। মা তোমার অনেক ভালোবাসে। আমার মা খুশি থাকলে আমি সব কিছু ভুলে যাব।